ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। এই গরমে পুরো ভাইরাল ব্লাউজ, ভাইরাল ব্লাউজ, মাথা নষ্ট করে অফার কালেকশনে ব্লাউজ দিব। সুতি, 100% পিওর সুতি, 100% পিওর সুতি। এগুলো হলো দেবদাস ব্লাউজ, থ্রি কোয়ার্টার দেবদাস ব্লাউজ। এই যে দেখেন, 100% পিওর কটন দেবদাস ব্লাউজ, সুতির ভিতরে চিকেন কাপড়ের লেস লাগানো। এই যে গলাটার ভিতরে গলা আর হলো এই যে দুই হাতায় বাটন সিস্টেম, সাইজও 32 থেকে 40। অফার প্রাইজে যাবে, অফার প্রাইজে। একটা করে কালার দেখেন, এই যে সাদাটা দিলাম, এটা হলো সবুজের ভিতরে, ও সবুজের ভিতরে। এই যে দেখেন, এই যে মাথা নষ্ট করা দেবদাস কালেকশন। এই ব্লাউজগুলো হলো আপনার দেবদাস, এই গরমে আরামদায়ক, যে কোনো শাড়ির সাথে পরবেন। বাঙালিয়ানার যারা শাড়ি পরতে চান এই ব্লাউজগুলো তাদের জন্য। সুতি, জামদানি, মণিপুরি শাড়ি, টাঙ্গাইল শাড়ি আর অনেক ধরনের শাড়ির সাথে এগুলো ব্লকের শাড়ি, প্রিন্টের শাড়ি, এই ব্লাউজগুলো এখন পরতে পারবেন। এই যে দেখেন, মাথা নষ্ট করা প্রাইস অফারে রাখবো। সব বাটন সিস্টেম, হাতাও কিন্তু থ্রি কোয়ার্টার, সাইজও 32 থেকে 40, সাইজও 32 থেকে 40। কালার হবে 5টা থেকে 6টা কালার, 5টা কালার সরি। এই যে পেঁয়াজ কালার একটা, এটা হলো পেঁয়াজ কালার। দেবদাস ব্লাউজ, ভাইরাল ব্লাউজ, এই গরমে আরামদায়ক ব্লাউজ। যারা সুতি শাড়ি পরতে পছন্দ করে, মণিপুরি, জামদানি, ব্লক বাটিকের এইগুলা ব্লাউজ এই যে পরবেন, খুব ভালো লাগবে, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। এই যে দেখেন, মাথা নষ্ট করা অফার, এক পিস নেবেন 200 টাকা, সেক্ষেত্রে সরি এক পিস নেবেন 250 টাকা, অফার প্রাইসে যাবে 200, দুই পিস 400 টাকা। যেহেতু আমরা 250 করে নর্মালি এক পিস বিক্রি করি, আমাদের অফলাইনে আরও বেশি বিক্রি হয়, সেই ক্ষেত্রে অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই পিস 400 টাকা, এক পিস 250 টাকা। এই যে দেখেন দেবদাস ব্লাউজ, সুতির ভিতরে, থ্রি কোয়ার্টার হাতা, লেসটা দেখেন একদম সুতি লেসের ভিতরে, সুতি লেসের ভিতরে হবে। এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, পাঁচটা কালার হবে, পাঁচটা কালার। এই যে সাইজ হবে 32 থেকে 40। যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেবদাস ব্লাউজ, পুরো মাথা নষ্ট করা ব্লাউজ, পুরো ভাইরাল ব্লাউজ। এই যে দেখেন সুতির ভিতরে দেবদাস, সুতি ব্লক বাটিক জামদানি মণিপুরি শাড়ি। যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন, রেডিমেড ব্লাউজ খুঁজতেছেন, এই ব্লাউজগুলো তাদের জন্য। মাথা নষ্ট, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাইলাম না, পাঁচটা কালার হবে। মাথা নষ্ট করে অফার প্রাইসে দিলাম। এই যে দেখেন, এই আর একটা কালার, ব্ল্যাক, মিষ্টি কালার, মিষ্টি কালার, সবুজ কালার, ম্যাজেন্টা কালার, কালো আর পেঁয়াজ কালার। এই যে সাইজ হবে 32 থেকে 40। যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখছেন মাথা নষ্ট করে অফার প্রাইসে। সাইজ হবে 32 থেকে 40, হাতাটা হবে three quarter, pure 100% cotton, pure 100% cotton, button system. এই যে বাটন সিস্টেম, ঠিক আছে? সাইজ 32 থেকে 40। এক পিস দিবেন 250 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইজে যাবে মাত্র দুই পিস 400 টাকা। মাথা নষ্ট অবিশ্বাস্য অফার, পুরো চ্যালেঞ্জ করা অফার। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। যারা এখন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটার ভিতরে শেয়ার করে নাই, লাইক করে নাই, প্লিজ লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার কাছে চলে যায়। আপনার একটা সাবস্ক্রাইবে যাওয়া যায় আরও আমার একটু উপকার হবে এটাই। আর শেয়ারটা করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে হোয়াইটটা দেখাইছি না, মাথা নষ্ট করো, হোয়াইটটা আরও সুন্দর। হোয়াইটের ভিতর হোয়াইট লেস, 32 সাইজ থেকে 40, মাথা নষ্ট করো অফার। এক পিস নেবেন 250 টাকা, আর দুই পিস অফার প্রাইসে মাত্র 400। যারা যারা এখনও সরাসরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার। অবিশ্বাস্য দেবদাস ব্লাউজ, মাথা নষ্ট করা দেবদাস ব্লাউজ নিয়ে আসলাম। এর সুতি, আসলে এই নামটাই আনকমন, দেবদাস নামটাই আনকমন, দেবদাস ব্লাউজ। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু ভিডিওটা যাবে, যারা ফেসবুক পেজটা ফলো দেন না প্লিজ ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই, Selim fashion. যারা এখনো ফেসবুক পেজটা ফলো দেন না ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 100, 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বারতেও যোগাযোগ করে আসবেন। দেবদাস ব্লাউজ মাত্র সুতির ভিতরে, 100% পিওর কটন, এক পিস নেবে 250, সেক্ষেত্রে অফার প্রাইস, অবিশ্বাস্য অফার, চ্যালেঞ্জ করা অফার, দুই পিস মাত্র 400 টাকা। সেক্ষেত্রে একটা সুতি ব্লাউজই আপনার 200-250 টাকা করে, আর সেক্ষেত্রে অফার প্রাইস। আর দেখেন চিকেন কাপড়ের ভিতরে চিকেনের লেস দেওয়া, তারপর লেসটা দেখেন গলায় পিছনে আর দুই হাতে, খুব সুন্দর। আর কাপড়টা 100% পিওর কটন, সাইজ হবে 32 থেকে 40, থ্রি কোয়ার্টার হাতা। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব লাইক কমেন্ট share করুন, আর আমার ফেসবুক পেজটা ফলো দেবেন। আর কথার ভিতরে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।